দাও জনগণ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, ছাত্র শ্রমিক জনতা করে তোলো একতা, ছাত্র শ্রমিক জনতা করে তোলো একতা। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে। শেখ হাসিনার গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। শেখ হাসিনার গুন্ডারা ভেঙে দাও, গুড়িয়ে দাও। শেখ হাসিনার গুন্ডা লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের ঠিকানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই বাংলায় হবে না আওয়ামী লীগের ঠিকানা। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতীয় আগ্রাসন চলো রে চলো, চলো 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 চলো। আওয়ামী লীগের রাস্তা নাই, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াইয়ে জিততে হবে। বাঁচতে হলে লড়তে হবে। তোমার আমার ঠিকানা বর্তমান না যমুনা, তোমার আমার ঠিকানা। ফেসিবাদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফেসিবাদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের গুন্ডারা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা ছাত্র জনতার পক্ষ থেকে বরাবরই বলে আসছি, এই সচিবালয়ের সামনে কোনো ধরনের বিশৃঙ্খলা মেনে নেওয়া হবে না। আমরা দেখতে পাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে অসহযোগিতা করার জন্য আজকে সচিবালয়ের সামনে নানান গোষ্ঠী আজকে সচিবালয়ে যারা চাকরি করে যে সকল উপদেষ্টারা রয়েছে তাদেরকে অবরুদ্ধ করা হচ্ছে। আমরা বলতে চাই, যারা সচিবালয়ের কর্মকর্তাদেরকে, যারা উপদেষ্টাদেরকে অবরুদ্ধ করতে আসবে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। যারা আন্দোলন করছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, সম্মান রয়েছে। তাদেরকে বলতে চাই, দেশকে স্থিতিশীল রাখার জন্য আগামী এক মাস কেউ সচিবালয়ের সামনে আসবেন না।
আগামী এক মাসকে আন্দোলন করবেন না। এই সরকার আমাদের সরকার, আমরা রক্ত দিয়ে, জীবন দিয়ে আমাদের ভাইয়েরা শহীদ হওয়ার মাধ্যমে এই সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি। এই সরকারের প্রধান দায়িত্ব রাষ্ট্র সংস্কার করা। সুতরাং যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্র সংস্কার হচ্ছে, আমরা ছাত্র জনতা, এদেশের জনগণ এই সরকারকে সহযোগিতা করতে চাই। কিন্তু সরকারকে সহযোগিতা না করে আমরা দেখতে পাচ্ছি নানান ধরনের চক্রান্ত ষড়যন্ত্র সৃষ্টি করা হচ্ছে। আজকে আওয়ামী লীগ তাদের পতন হয়েছে, কিন্তু দিল্লি থেকে শেখ হাসিনা একের পর এক উস্কানি দিচ্ছে এবং আওয়ামী লীগের গুন্ডাদেরকে রাস্তায় নামানোর চক্রান্ত করছে। আওয়ামী লীগের নিরীহ নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনা তোমাদেরকে বাংলাদেশে রেখে পালিয়েছে, তোমরা শেখ হাসিনার উস্কানিতে
জগন্নাথ।
আজকে সচিবালয়ের সামনে আগামীকাল থেকে আমরা দেখতে চাই এইখানে কোনো আন্দোলনকারী আসবে না। আন্দোলন হয়েছে, সরকারের পতন হয়েছে, এখন জাতীয় ঐক্য এবং সংহতি সৃষ্টি করার মাধ্যমে এই দেশকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে।